আসসালামু আলাইকুম। Ferdous Tapon ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা। আমি আজকে দেখাবো পাবনা জেলার অন্তর্গত কাশীনাথপুরের ঐতিহ্যবাহী মাছ বাজার, যেখানে প্রচুর পরিমাণ দেশি জাতের মাছ পাওয়া যায়। বর্তমান মৌসুমটা চলছে বিলের মাছ, বিল, ঝিল এবং খাল খন্দ যে জায়গাগুলো যে প্রচুর মাছ থাকতো, সেখান থেকে মাছ বাজারে পাওয়া যাচ্ছে প্রচুর। বাজারের পাশাপাশি, মাছের বাজারের পাশাপাশি বাজারের পাশেই দেশি টাটকা একেবারে অরিজিনাল দেশি মুরগির বাজারও বসে, যেখানে চমৎকার দেশি মুরগি প্রচুর পরিমাণেই পাওয়া যায়। এটা মাছের বাজারের পাশেই নতুন করে বসেছে। তাছাড়া দর্শক দেখুন, একেবারে বিলের তাজা শিং মাছ, তারপরে আপনার পাশাপাশি দেশি কই মাছ, ছোট কই মাছ, ছোট হলেও অনেক স্বাদ যেহেতু বিলের মাছ। আর এদিকে আমাদের ছোট ছোট বোয়াল মাছও বর্তমানে এই বিল এলাকায় পাওয়া যাচ্ছে। বিলে বোয়াল মাছ, তারপরে ছোট ছোট রুই মাছ, বড় রুই মাছ, তারপরে পাঁচমিশালি কাতলা মাছ, ছোট বোয়াল মাছের ছোট বাচ্চা জাতীয়, অর্থাৎ হাফ কেজি, 250 গ্রাম, 1 কেজি এ ধরনের মাছও এখানে পাওয়া যাচ্ছে। বাজারে সবসময় প্রচুর ভিড় থাকে, বিভিন্ন এলাকা থেকে মানুষ এই বাজারে আসে মাছ কিনতে, যেহেতু একটা অরিজিনাল বিলের মাছ পাওয়া যায়। নদীর মাছও আছে অনেক, প্রচুর পরিমাণ নদীর মাছও আছে। বিশেষ করে এখন আমরা যে মাছগুলো দেখাবো সাধারণত এগুলো সম্পূর্ণ বিলের মাছ। এখানে দেখুন দর্শক, একেবারে দেশি পুঁটি মাছ, ছোট ছোট পুঁটি মাছ এগুলো পাওয়া যাচ্ছে। দেশি ট্যাংরা মাছ, চমৎকার এই মাছগুলো বেশ তাজা। দেখুন দর্শক, আমরা দেখাচ্ছি ছোট ছোট শিং মাছ, এর মধ্যে বড় শিং মাছও আছে। আর দেশি একেবারে টাটকানি মাছ, যেটাকে বলি টাটকিনি মাছ, এরাও বিলের থেকে আসছে। আর এখানে তো দেখুন দর্শক, এখানে বলার অপেক্ষাই রাখে না, একেবারে ছোট ছোট, একেবারে ছোট গেটের ট্যাংরা মাছ, বড় ট্যাংরা মাছ, তা শোল মাছ, এই সম্পূর্ণ মাছই একেবারে টাটকা বিলের মাছ। এই মাছের সাথে অন্য কোনো মাছের তুলনা হয় না।
তাছাড়া ছোট ছোট বিভিন্ন রকমের পাঁচমিশালি বাইম মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, শিং মাছ, এগুলো নিয়ে কিছু পাঁচমিশালি মাছ পাওয়া যায়। তাছাড়া যে আজকের বাজারে যে আমরা একটা বোয়াল উঠছে, অনেক বড় বোয়াল, বিশাল আকৃতির বোয়াল মাছ, তার পাশাপাশি রুই মাছ, মিনার কাপ, তারপরে এই যে এটা হচ্ছে বিলের মধ্যে যে ছোট ছোট পুকুর আছে, পুকুরে এই মাছগুলো আবাদ হয়। পাবদা মাছ, ছোট বড় টাকি মাছ, শোল মাছ, কিছু এই যে মাছগুলো দেখছি এগুলো আসলে বিলে থেকে আসে। বিলের মধ্যে যে পুকুরগুলো থাকে সেখানে এই মাছগুলো চাষ হয়, বেশ চাষ হয়। দেখুন দর্শক, চমৎকার ছোট ছোট বাইম, এগুলো কিন্তু অনেক স্বাদ, অনেক স্বাদের এই মাছগুলো।
মাছ আমার প্রত্যেকটা মাছ নাকি আমি
এই মাছগুলো বিভিন্ন এলাকার থেকে এই মাছগুলো কিনতে আসে। এখানে বড় বড় কাতলা মাছ, যেটা কাতল মাছ বলি, এটা এক একটা 1-1.5 কেজি, 2 কেজি এগুলো পাওয়া যায়। আবার ছোট ছোট টাকি, কই মাছ, শোল মাছের একটা মিশ্রণ একটা থাকে। এটা হচ্ছে বিলের একেবারে তাজা চিংড়ি। এই চিংড়িগুলো কিন্তু নদীর না, বিলের মাছ। আর কিছু সময় আবার নদী থেকে কিছু ছোট ছোট জাত প্রজাতি ইলিশ সেগুলো পাওয়া যাচ্ছে। এগুলো দেখুন, বিলের রুই মাছ, পাবদা মাছ। এই মাছগুলো সচরাচর প্রতিদিনই সকালে পাওয়া যায়।
কাতল মাছ নেবেন না কেউ?
আর এই মাছগুলো আজকে আমরা দেখছি যে মানে বড় একটা বিলের মাছ, বোয়াল মাছ পাওয়া উঠছে। এই বিলের বোয়াল মাছটা বেশ বড় এবং দেশি জাতের পাঙাশ মাছ আমরা যমুনা নদী থেকে ধরা পড়েছে। একেবারে দেশি জাতের পাঙাশ মাছ। এই মাছটা বেশ বড়, দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে বাঁকা করে, কারণ এটা বড় দেখে আপনার জায়গা দখল করে, এই জন্য বেঁধে বাঁকা করে রাখা হয়েছে। তাছাড়া ছোট ছোট যে বোয়াল মাছগুলো আমরা দেখছি, ছোট ছোট অর্থাৎ হাফ কেজি, 1 কেজি, 400 গ্রাম, 500 গ্রামের বিলের বোয়াল মাছ, এগুলো কিন্তু অনেক স্বাদের মাছ। এই মাছগুলো কিন্তু আমরা অনেক মজা করে খাই। এবং দেখুন দর্শক, এখানে সম্পূর্ণ বিলের যে রুই মাছগুলো, এই রুই মাছগুলো কিন্তু অনেক বেশ ভালো। এটা চমৎকার দেশি কই মাছ। কই মাছগুলো একেবারে তাজা মাছ, সব সময় এগুলো বিশেষ করে পানিতে জিয়ে রাখা যায়। এই মাছগুলো নিয়ে প্রতিদিন সকালবেলা আসলে আমাদের কাশীনাথপুর বাজারে এ ধরনের মাছ প্রচুর পাওয়া যাবে। আপনারা আসতে পারেন।